জীবনে যাই কিছু করি না কেন, সংসার, স্বামী, এদেরকে নিয়ে আগে ভাবতে হবে, প্রায়োরিটি তাদের আগে দিতে হবে। সন্তান, স্বামী, সংসার, তারপরে বাকি সব। আপনি একটা বিপদে, একটা কোনো সমস্যায় পড়েন, দেখবেন আপনার পরিবার আপনার আগে সাপোর্ট দিবে, আগে পাশে থাকবে, যেমন কি স্বামী, সন্তানরা। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে সন্তানদেরকে নিয়ে চলে গেলাম একটা বিশেষ দিনে। আজকে আমাদের বিবাহবার্ষিকী। আজকে সন্তানদের সাথে একটু ভালো সময় কাটানোর জন্য তাদেরকে নিয়ে চলে গেলাম তাদের আবদার রাখতে। তারা রেস্টুরেন্টে বাইরে খাবে, তাদেরকে নিয়ে আমি চলে গেলাম। এই আমার মেয়ে রিশপি, মেজো মেয়ে, ও সেজে গুজে একবারে ফিটফাট। এখন আমি জিজ্ঞাসা করতেছি, তোমার থেকে কেমন লাগতেছে? বলে ভালো লাগতেছে। আমি এখন রেস্টুরেন্টে যাব খেতে। সবাই মিলে কি আর করা, যে কাজ যেই বাবা সেই কাজ। বাচ্চাদের আবদার রাখতে চলে গেলাম আমি। আমরা রাস্তায় চলে আসছি, রাস্তায় চলে আসছি। রাস্তায় চলে আসার পরে আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করছি, এখন কি গাড়িতে উঠবা? এবার আমরা গাড়িতে করে চলে আসলাম ডাইরেক্ট রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমরা আসে আমাদের সবাইকে জিজ্ঞাসা করলাম, তোমরা কে কী খাবে? সবাই এক কথায় বিরিয়ানি, মানে হায়দ্রাবাদের মাটন বিরিয়ানি, খাসির বিরিয়ানি আর কি। তো আমরা আমাদের তিনজনের জন্য অর্ডার করে ফেললাম, আর মেজো মেয়েটার জন্য আমাদের সবার থেকে একটু একটু করে তাকে দিলাম, কেননা সে পুরো প্লেট খেতে পারবে না। সবার জন্য এইটা মাটন বিরিয়ানিটা অর্ডার করে ফেললাম। সে একটা মজা হয়েছে, একবারে লুচি লুচি, দেখতে অসাম লাগতেছিল, খেতে অনেক মজা হয়েছে। আমাদের এখানে নামকরা একটা রেস্টুরেন্ট চেন্নাই এক্সপ্রেস। আমার ছেলে তো খুশিতে আত্মহারা অর্ডার দিছিল। এটা জাস্ট অর্ডার দেওয়ার আগের ভিডিও। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে লুচি গোসা, গোসা না কি একটা নাম এটার, ইন্ডিয়াতে এটা ভালো একটা মানে এতে আছে ফেভারিট সবার। আমাদের সবারও আবদার যে দোসা খাবে, দোসা, দোসা, সবাই দোসা খাবে। যে দোসাটা অর্ডার করেন, দেখি একটু টেস্ট করে কেমন। আরেকটা যে একদিন যেয়ে ভালো করে খাবো। দোসার ভিতরে আলু একটা আছে, দোসার ভিতরে আলু একটু আছে, ওই আলুটা খেতে খুব মজা। আর বাকি যে সবজিগুলো দিছে ওইটা মজা লাগে নাই। আর নারকেলের একটা ফ্লেভার দিছে, নারকেল প্লাস নারকেল দুধ, ওই জিনিসটা খুব ভালো লাগছে। আর আমার মেয়ে এখন যাওয়ার সময় আমরা রেডি হচ্ছি, আমার মেয়ে চাটনি খাইতেছে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।